আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের জন্য শর্ট সাজেশন নিয়ে আসলাম। তোমাদের হয়তো কাল অথবা পরশু বাংলা প্রথম অথবা ইংরেজি প্রথম পত্র পরীক্ষা। তো আমি তোমাদের সাথে বাংলা প্রথম যেই তোমাদের শর্ট সিলেবাস আছে সেই নিয়ে আলোচনা করতেছি। এই সাজেশনটা যদি তোমরা ফলো করো তাহলে তোমাদের পরীক্ষার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে। তো তোমরা দেখো, আর তুমি এই সম্পূর্ণ সাজেশনটি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবা। তোমরা যে সাজেশনটা পাইবা সেখানে তোমরা পাইবা যে তোমাদের ইমূলক আছে, জ্ঞানমূলক যে প্রশ্নগুলো আছে, ঠিক আছে, জ্ঞানমূলক যে প্রশ্নগুলো আছে তোমরা জ্ঞানমূলক প্রশ্ন পাইবা। তারপর সৃজনশীল, সৃজনশীল যে সাজেশন আছে, সৃজনশীল সাজেশন সেটা পাইবা, আর সাথে এমসিকিউ, ঠিক আছে, এমসিকিউ এমসিকিউ আর এমসিকিউর কি পাইবা উত্তরগুলো তোমরা খুব ইজিলি পেয়ে যাবে। তো তোমরা দেখো যে প্রথম আসে কি কাবুলিওয়ালা, এই যে দেখো কাবুলিওয়ালার যেই এইগুলো আছে মাত্র চারটা, তোমাদের জন্য মাত্র চারটা সৃজনশীল দেওয়া হয়েছে। এই চারটা সৃজনশীল তোমরা ভালোভাবে পড়ে নিবা। তো এটার পিডিএফ লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পাইবা। তারপর দেখি যে দেখো এমসিকিউ গুলো, এই যে দেখো এমসিকিউ গুলো দিয়েছি আমি কাবুলিওয়ালা থেকে মাত্র বিশটা, বিশটা এমসিকিউ পড়লে তোমাদের কমন আসে। এই যে দেখো তোমাদের এমসিকিউর অ্যান্সারগুলো এখানে সুন্দর মতো করে দেয়া আছে। তারপর দেখো আমি একটা গদ্য আর একটা কবিতা একসাথে দিচ্ছি। এই যে দেখো নতুন দেশ, এই যে দেখো নতুন দেশ থেকে যদি তোমরা এই যে সৃজনশীলগুলো দেয়া আছে, এই যে দেখো সিরিয়ালি সৃজনশীলগুলো দেয়া আছে। তো এখান থেকে আমি মাত্র এখান থেকে মাত্র প্রায় চারটা সৃজনশীল দিছি। তো আগেরটার মধ্যে এখান থেকে কয়টা সৃজনশীল দিছি? চারটা সৃজনশীল। এই চারটা সৃজনশীল যদি তোমরা ভালোভাবে পড়ো তো তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার মধ্যে কমন আসবে। তারপর দেখো লখার একুশে, ঠিক আছে, তো লখার একুশে থেকে কি কি দিছি দেখো, লখার একুশে শহীদ মিনার কেন ফুল দিতে চায়, ঠিক আছে, এই সৃজনশীলটা তোমরা ভালোভাবে পড়বা। এটার তোমরা যারা যারা গাইড কিনছো গাইডের মধ্যে এই সৃজনশীলের উত্তরটা দেওয়া আছে, তোমরা সেখান থেকে ভালোভাবে পড়ে নিও। এ দেখো এ হচ্ছে দুই নাম্বার সৃজনশীল, দেখো তিন নাম্বার আর চার নাম্বার, মানে প্রত্যেকটা অধ্যায় থেকে আমি মাত্র চারটা করে সৃজনশীল দিছি যেন তোমাদের পরীক্ষায় ভালোভাবে কমন পড়তে পারে। এটার পিডিএফ লিঙ্ক তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবা, চিন্তার কোনো কারণ নাই। সেখান থেকে সুন্দরভাবে তোমরা পড়া পরীক্ষার মধ্যে দিও, সবার পরীক্ষা ভালো হবে, ঠিক আছে। এখানে প্রত্যেকটা অধ্যায়ের জন্য আলাদা আলাদাভাবে সৃজনশীল প্রশ্ন, জ্ঞানমূলক প্রশ্ন এবং সব কিছু দেওয়া আছে। তোমরা যদি এগুলো পড়ো তাহলে তোমাদের অবশ্যই সবগুলা থেকে কমন আসবে, ঠিক আছে। তো আমি চাই যে তোমরা সবগুলা পড়া যাও আর সবার পরীক্ষা ভালো, ঠিক আছে। এই দোয়াই রইল, আল্লাহ হাফেজ।